Hello friends, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আমিও তো খুবই ভালো আছি। আর আজকে আমি ভিডিওটি স্টার্ট করেছি দুপুরবেলায়। এমনি তো সকালে সকালেই ভিডিওটা স্টার্ট করি। এই যে আমি টাটকিনি মাছ রান্না করব, তার জন্য আগে ভেজে নিচ্ছি। এগুলো আমি ভালো করেই ভাজবো। আর Ila'sVlogs চ্যানেলে আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, আর একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আশা করি ভগবানের কৃপায় অনেক ভালোই লাগবে। আর এক আপনাদের লাইকে আমার ভিডিওটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। তো এই মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এই যে আরও কয়েকটা মাছ ছিল, ওইগুলো দিয়ে নিচ্ছে একসাথে আমি ভেজে নিচ্ছি পাঙ্গাস মাছ আর টাটকিনি মাছ। পরে শুধু তরকারি রান্না করব। এই পাঙ্গাস মাছ আমার এই কয়েক খণ্ডই ছিল। আর পাঙ্গাস মাছ শুধু আপনাদের দাদাই খাবে, আমি বেশি পছন্দ করি না। বাড়িতে দুইজন মানুষই, আমি আর আপনাদের দাদা। আপনার দাদার আবার খুব পছন্দ, কাটা নাই বেশি, এই জন্য আমার এটার গন্ধ বেশি ভালো লাগে না। এই তো মাছ আমার ভাজা হয়ে গিয়েছে। সবগুলো মাছই কিন্তু আমি অনেক ভালো করেই ভেজে নিয়েছি। আর বন্ধুরা, আমার চ্যানেলটা একদমই নতুন, আপনারা আমার ভিডিওগুলো দেখবেন। যে যেখানেই থাকেন, দেশে বা দেশের বাইরে, সেখান থেকে আমার ভিডিওটি কষ্ট করে দেখে নেবেন। আমি কিন্তু যে ভিডিও দেখি সবটাই ফুল ওয়াচ করি। এই তো পাঙ্গাস মাছ রান্না হবে আলু দিয়ে, ওই গরম মশলাও দিয়ে দিলাম, লবণ হলুদ এগুলো দিয়ে আলুগুলো আমি ভেজে নিব। আলু ভাজা হলে পরে আমি পেঁয়াজ রসুন আদা এগুলো বেটে নিয়েছি, ওগুলো দিয়ে দিব। এগুলো দিলে পরে পাঙ্গাস মাছের গন্ধটা চলে যাবে। আর আমার এই তরকারিটা খুবই টেস্ট হয়েছিল, মানে আমি বেশি খাই না, কিন্তু তরকারি একটু খেয়ে দেখেছি, কিন্তু খুবই টেস্ট হয়েছিল। এই তো ভাজা হয়ে গিয়েছে। এখন এই যে পরিমাণ মতো আমি ঝোল দিয়ে দিলাম। তরকারি বেশি না, অল্প করেই রান্না করব। এই যে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম পরে। আমি কিন্তু ভাজার সময় মরিচের গুঁড়ো দিই না, কারণ ভাজার সময় মরিচের গুঁড়ো দিলে পরে এমন ঝাঁস ঝাঁঝ এসে নাকে গলায় যেয়ে লাগে, একদম কাশ আসে আর হাসি পাড়তে পারতে অবস্থা খারাপ হয়ে যায়। এই জন্য আমি ঝোলের মধ্যে দিই। এই তো আমার তরকারি প্রায় কিন্তু হয়েই গিয়েছে। এখন মাছগুলো দিয়ে দিলাম।
আর এই যে কয়েক খণ্ড আলু উঠাইয়ে আমি গালাইয়ে দিয়ে দিব, যাতে তরকারিটা একদমই ঘন হয়। এই তো গালানো হয়ে গিয়েছে। এখন একটু এই যে ঝোল মিশিয়ে তারপর তরকারিতে ঢেলে দিব। আমার তরকারি কিন্তু হয়েই গিয়েছে। তরকারির সেন্টটা খুবই ভালো আসতেছে। জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তরকারি হয়ে গিয়েছে, এখন ঢেলে নিব। ওই ঢালাটা আমি দেখাইনি। এখন রান্না করব টাটকিনি মাছের তরকারি। ওই যে আগে ভেজে রেখেছি ওই মাছের তরকারি রান্না করব আজকে শাক দিয়ে, পুঁই শাক দিয়ে। এই তার জন্য শাকগুলো আগে ভেজে নিচ্ছি একটু লবণ দিয়ে। তো শাকগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আবার তেল দিয়ে দিব। আর এই শাকের তরকারিতে কিন্তু কালো জিরে সোমবার দিতে হয়, কালো জিরে সোমবার না দিলে ভালো লাগবে না, সেন্টটাও ভালো আসবে না, টেস্টও ভালো হবে না। এই শাকের তরকারিটা রান্না করব আলু, পটল আর পুঁই শাকের ডাঁটা দিয়ে। আজকে আবার আমার ঘরে ধুন্দল আর বেগুন ছিল না, বাজার গিয়েও পাইনি, এই জন্য ভাবলাম যে এগুলো আছে এগুলো দিয়ে রান্না করি। আর আমি কিন্তু মানে বানায় বানায় রান্না করতে পারি, যে কোনো কিছু হাউস ওয়াইফরা পারে এসব ই করতে। এই যে এই শাক, এই তরকারিতে মরিচ বেটে দিয়েছি। আর এই তরকারিতে কিন্তু আমি আর কোনো মশলা দিব না, মানে জিরের গুঁড়ো, সজের গুঁড়ো এগুলো কিছুই দিব না। তো পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। এখন হাই ফ্লেমে জাল দিয়ে নিব। এই তো রান্না, তরকারি রান্না কিন্তু আমার অর্ধেক হয়েই গিয়েছে। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম, তারপরে যে ভেজে রাখা শাক ওগুলো দিয়ে দিব। আর এখন দিলাম যেটা, সেটা হলো আদা, কালো জিরে আর কাঁচামরিচ একসঙ্গে বেটে রেখেছিলাম, ওইগুলো দিয়ে দিলাম। এইগুলো দেওয়াতে যে এত সুন্দর সেন্ট বের হচ্ছিল। আর শাকের তরকারি তো আমার সব সময় ভালো লাগে, আর যারা খান নাই তারা এক একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আর এখন রান্না এখন রান্না করতেছি হলো
লাল শাক ভাজি। লাল শাক ভাজি করব, তার জন্য যে দুইটা শুকনো
মরিচ ভেজে নিলাম। ওই মরিচ দুইটা শুধু আমার জন্যই ভাজি করলাম, ওগুলো আর আপনাদের দাদা খাবে না, কারণ আপনাদের দাদা বেশি ঝাল পছন্দ করে না। আর আমার তো শুকনা মরিচ না হলে চলেই না শাক ভাজায়। শুকনা মরিচ দিলে সেন্টটা যে কত ভালো লাগে আমার একদমই। এখন এই যে চুলাটা পরিষ্কার করে নিচ্ছি।
আর মেয়েদের যে কত কাজ থাকে, রান্না শুধু রান্না করলেই হয় না, রান্নার আগেও যেরকম কাজ থাকে পরেও অনেক কাজ থাকে। রান্নার আগে মাছ ভিজাও, তারপরে সবজিগুলো কেটে নেওয়া, রান্না করা, আবার পরে রান্না শেষে আবার এই যে চুলা পরিষ্কার না করলে তো হবেই না, নিজের কাছেই তো ভালো লাগবে না এই পরিষ্কার না করলে, পরে আবার রান্না করতে আসলে তো খুবই খারাপ লাগবে। এই জন্য পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে নিজের মনটাও অনেক ভালো লাগে এই চুলায় রান্না করতে এসে।
চুলার এই যে এই ঝিকগুলো পরিষ্কার করছি, কারণ এগুলো প্রতিদিন না করলে এর উপরে ভাতের মার পড়ে, তারপরে তরকারি অনেক সময় ওই ছিটে ছিটে যায়। এগুলো কিন্তু অনেক দিন পর পরিষ্কার করতে গেলে এই দাগটা লেগে যায়, পরে উঠাইতে অনেক কষ্ট হয়। এজন্য প্রতিদিনেরটা যদি আমরা প্রতিদিনই পরিষ্কার করি তাহলে কিন্তু কোনো অসুবিধাই হয় না। তারপরে এই যে পাটা আর পোতা এগুলো ধুয়ে নিচ্ছি, এগুলো তো আমি মরিচ বাটছি, আদা কালো জিরা এগুলো বেটে নিয়েছি। আর বন্ধুরা আজকে কিন্তু আমি দুপুর থেকে একদম রাত এগারোটা পর্যন্তই ভিডিওটা করছি, আপনারা দেখতে থাকেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। এই তো রান্না করে আস্তে আস্তে আবার আপনাদের দাদা দেখি কতগুলো আম নিয়ে আসছে। আপনাদের দাদার তো এই আম খেতে খুবই ভালো লাগে, আমারও খেতে খুব ভালো লাগে। আর এই মৌসুমি ফল খেতে তো সবারই ভালো লাগে। আর এই সব আম খাওয়া খাওয়াও তো অনেক ভালো। ল্যাংড়া আম আনছেন তিন কেজি, তাই আমি আপনাদের দাদাকে জিজ্ঞেস করতে লাগছিলাম যে কত টাকা করে, কত টাকা করে। এই যে এখন কিন্তু রাত এগারোটা বাজে, তখন বিছনাটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমি বালিশ ওই যে আজকে যেমন এভাবে শুইলাম, কালকে আবার কিন্তু এই যে উল্টায়ে পাশেরটুকু সামনে এনে দিব। আর রাতে খাওয়ার পর এই যে দাঁত ব্রাশ করি, দাঁত ব্রাশ করলে কিন্তু একদমই নিজেকে ফ্রেশ মনে হয়। দাঁত ব্রাশ করে মুখটা ধুয়ে শোয়া খুবই ভালো লাগে। এভাবে কে কে করেন তারা আমাকে একটা কমেন্ট করে জানাবেন তো। আমরা প্রতিদিন সবাই মানে রাতে ব্রাশ করে তারপরে ঘুমাই, রাতে ব্রাশ না করে আমরা ঘুমাবোই না। এই যে রাতে ব্রাশ করে মুখটা ধুয়ে শুলে অনেকটাই ভালো লাগে, আমাদের ছেলে মেয়েরাও সবাই। সকালে উঠেই কিন্তু দাঁত ব্রাশ করার এত প্রয়োজন হয় না, রাত্রে করে রাখলে। যারা করেন না তারা এইভাবে করে দেখবেন যে কতটা ভালো লাগে, রাতে মুখ দিয়ে গন্ধ বলবে না। এই যে এখন এই যে মাথাটা আশ্রয়ে চুল আমি বেনি করে তারপরে শুই, তা না হলে আমার শুইতে ভালো লাগে না।
আর চুল উঠে তো একদমই কমে গিয়েছে, আগে যে মোটা বেনি হতো আর এখন দেখেন কত চিকন বেনি হয়। আর বয়সের সাথে সাথে মনে হয় চুলও চুলটা তাড়াতাড়ি উঠে যায়।
আমার ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর এই যে যে আমি মুখের যত্ন নিচ্ছি, রাতের যত্নটাই কিন্তু আসল। ওই যে মুখে ক্রিম দিয়ে তারপরে শুভ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। টাটা।